আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, নতুন আরেকটি সার্কুলার আপনাদের সামনে উপস্থাপন করব। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি সিসিডিবি জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, এমআরএ সনদ নম্বর দুইশো পঁচানব্বই, বিভিন্ন জেলায় সংস্থার উন্নয়নমূলক কার্যক্রমের পাশাপাশি সিসিডিবির মাইক্রোফাইন্যান্স কর্মসূচি পরিচালনার জন্য নিম্নোক্ত পদে লোক নিয়োগ করা হবে। এখানে পদের নাম রয়েছে মাঠ সংগঠক। কাজের প্রকৃতি ক্ষুদ্র ঋণ কার্যক্রমের ঋণ বিতরণ ও আদায়ের কাজ পরিচালনা করা। যোগ্যতা স্নাতক পাশ, দুটো পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অথবা টু পয়েন্ট ফাইভ জিপিএ থাকতে হবে। এইচএসসি বা এইচএসসি পাশ প্রার্থীদের জাতীয় পর্যায়ের এমআরএ এর সনদ প্রাপ্ত এনজিওতে ঋণ কার্যক্রমে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বসাকুল্যে মাসিক বেতন বিশ হাজার টাকা। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর হতে হবে। বাইসাইকেল, মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। উক্ত পদসমূহে ছয় মাস পর চাকরি স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার প্রচলিত বেতন স্কেল অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাদি প্রদান করা হবে। এছাড়া প্রার্থীদের যোগদানের সময় তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে জামানতনামা, সর্বশেষ শিক্ষা বর্ষের মূল সনদপত্র সর্বশেষ শিক্ষা বর্ষের মূল সনদপত্র দশ হাজার টাকা সিকিউরিটি মানি সুদ সহ ফেরতযোগ্য হিসেবে জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীদের আগামী আঠারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত দরখাস্ত, সদ্যতোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ও জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার বিবরণ সহ এইচআরডি বিভাগ, সিসিডিবি, আটাশি সেনপাড়া, পর্বতা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো এই ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। দরখাস্তে অবশ্যই মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। বন্ধুরা, যে সার্কুলারটি আপনাদের সামনে আলোচনা করলাম এটি হচ্ছে সিসিডিবি, এখানে একটি উন্নয়ন বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, অর্থাৎ এটি একটি এনজিও সংস্থা। এখানে তারা বলেছে এখানে বিভিন্ন জেলায় সংস্থার উন্নয়ন কার্যক্রমের পাশাপাশি সিসিডিবির মাইক্রো ফাইন্যান্স মাইক্রো ফাইন্যান্স যে বিষয়গুলো আমরা বুঝতে পারি, অর্থাৎ ঋণ কর্মসূচি, অর্থাৎ তারা গ্রাম পর্যায়ে অর্থাৎ প্রান্তিক পর্যায়ে যে তারা সদস্য তৈরি করে এবং তারপরে কিন্তু তাদের মাধ্যমে ঋণ দান করে থাকে, ক্ষুদ্র ঋণ পরিচালনা যাকে বলে। অর্থাৎ আমরা আমাদের গ্রামে যে মা বোনদের দেখতে পাই যারা উঠানের মধ্যে বসে যে সমস্ত এনজিওর লোকেরা সদস্য সংগ্রহ করে এবং তারপরে কিন্তু তাদের মধ্যে ক্ষুদ্র ঋণ বিতরণ করে থাকে। তো এই ধরনের একটি প্রতিষ্ঠান এবং এখানে যে পদটিতে সার্কুলার হয়েছে সেই পদটি হচ্ছে মাঠ সংগঠন, অর্থাৎ আপনাকে মাঠ পর্যায়ে কাজ করতে হবে, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ঋণ বিতরণ এবং আদায়ের কাজ করতে হবে। অর্থাৎ আপনি প্রথমে সদস্য সংগ্রহ করে তাদের মধ্যে ঋণ বিতরণ করবেন এবং তারপরে কিন্তু সেই ঋণ আপনার মাসিক বা সাপ্তাহিকভাবে যে আদায় করতে হয় সেই ঋণ কিন্তু আদায় অর্থাৎ কিস্তি সংগ্রহ করতে হবে আপনাকে এই ধরনের একটি পদে। এবং এখানে যোগ্যতার কথা বলে দেওয়া রয়েছে স্নাতক পাশ এবং এইচএসসি পাশ প্রার্থীদের পর্যায়ের এমআরএ সনদ নং এনজিওতে কমপক্ষে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং বেতন কিন্তু বেশ ভালো অ্যামাউন্টের একটি বেতন এখানে তুলে ধরা প্রোভাইড করা হবে। এবং বলে দেওয়া রয়েছে এখানে তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পিং কিন্তু আপনাকে জামানত নামা এখানে জমা দিতে হবে এবং সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের মূল সনদপত্র জমা দিতে হবে এবং দশ হাজার টাকা সিকিউরিটি মানি হিসেবে জমা দিতে হবে। তবে এই টাকাটি আপনি ফেরত পাবেন যদি আপনি চাকরিটি ছেড়ে দেন বা চাকরি শেষ করেন। এবং বলে দেওয়া রয়েছে আগামী আঠারো জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত দরখাস্ত, অর্থাৎ নিজ হাতে লিখে আপনাকে দরখাস্ত করতে হবে এবং সাথে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। অভিজ্ঞতার বিবরণ যদি থাকে তবে সেটা সহ আপনাকে জমা দিতে। তো বন্ধুরা, আশা করছি আপনারা সার্কুলারটির সারাংশ বুঝতে পেরেছেন। এই ধরনের চাকরিগুলো মূলত আমরা গ্রাম অঞ্চলে লক্ষ্য করে থাকি এবং নিজ এলাকায় থেকে অথবা গ্রাম পর্যায়ে মানুষের সাথে মিশে এই ধরনের কাজ বা চাকরিগুলো করা যায়। তো বন্ধুরা, সবার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিব। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।